নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে। বন্দি হয়ে আছি ও, বন্দি হয়ে আছি, তুমি নেই কাছাকাছি, কতদিন দেখিনি তোমার। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে, মনটা যে ছটফট করে, মনটা যে ছটফট করে। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। হাত বাঁধা যায় রে, পা বাঁধা যায় রে, মনটা তো বাঁধনে থাকে না। যেন মাগো সেই দিন ফুরাবে হৃদয়হীন, ভালোবাসা ভালো চোখে দেখে না। হাত বাঁধা যায় রে, পা বাঁধা যায় রে, মনটা তো বাঁধনে থাকে না। মরিলে মরিতে পারি, ও মরিলে মরিতে পারি, দুনিয়াটা মোদের ছাড়ি। মরিলে মরিতে পারি, দুনিয়াটা মোদের ছাড়ি, তোমাকে রাখিব তবু অন্তরে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে। নিঠুর বন্দিশালা দুয়ারে লোহার তালা, মনটা যে ছটফট করে, মনটা যে ছটফট করে, মনটা যে ছটফট করে।
ধর ধর, আতঙ্করা জেল ভেঙে পালিয়ে যাচ্ছে, ধর ধর ধর।
আমার স্বামী একজন সাংবাদিক, আমার স্বামীর নাম বহু জায়গায় ছড়িয়ে আছে। তাই আছে হোলি উৎসব, বসন্ত উৎসবের রঙের উৎসব, তাই আছে সবার রঙে রং মিলাতে হবে। আর সবার রঙে রং মিলাতে মিলাতে বলবো, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, হে ভোরের আকাশে, কে যেন আবির ছড়িয়ে দিল, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, হে ভোরের আকাশে, কে যেন আবির ছড়িয়ে দিল। লতায় পাতায় যেমন শিহরণ লাগে, তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে। লতায় পাতায় যেমন শিহরণ লাগে, তন্দ্রা জড়ানো চোখে পৃথিবী জাগে। দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাস, দক্ষিণা পবন ঢালে সুরভি বাতাস, কে যেন আবির ছড়িয়ে দিল, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে, এ ভোরের আকাশে।
রংটা মুখে নয় বুকে।
কে কে তুমি?
আমি আতঙ্করা, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বা। এই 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 বল তোর স্বামী কোথায়?
কেন, কি দরকার তার সঙ্গে? কি করেছে সে?
আমার কুকর্মের খবর শালা প্রশাসনের কাছে পাঠিয়ে দিচ্ছে, এমনকি আবার অপরাধমূলক ছবিগুলো ভাইরাল করে অনলাইনে পাঠিয়ে দিচ্ছে। ওকে খল্লাস করে স্বর্গের টিকিট হাতে ধরিয়ে দেবো রে সাই। এই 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 বল সে কোথায়?
বললাম তো, বললাম তো উনি বাড়িতে নেই।
ওলে বাবালে বাড়িতে নেই, তাক কেটে দিতাম। তাহলে তো এই সুযোগটা কাজে লাগাতে হবে।
মানে
এটা খুব সোজা, তোর যৌবন সম্পর্কে সাঁতার কেটে আমার পিপাসিত জীবনটা তৃপ্তি করতে চাই। তোর এই নরম তুলতুলে শরীরটা আমি ছেড়ে ছেড়ে আনন্দে ভোগ করতে চাই।
খবরদার, এক পা এগোবে না বলছি। আমার এই পবিত্র দেহ আমি কোনোদিন অপবিত্র হতে দেব না।
ওরে আমার সাংবাদিকের স্ত্রী, তাহলে তুই অপবিত্র হবি না, তাই না? আমার পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমার পরাণ যা চায়। আমি আতঙ্করা, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বা।
কি সতী সাবিত্রী, তোমার সতীত্ব ঠিক আছে তো? অপবিত্র হয়নি তো?
শয়তান, ওরে সমাজের ঘৃণ্য জানো, আজ তোর জন্য, তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেছে। তোকে আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
সাংবাদিকের বউ, তোর এত বড় স্পর্ধা, তুই আমার উপর গরম দেখছি আমাকে মারতে আসিস? তবে দেখ শাড়ি কেমন লাগে। চল শাড়ি চল। পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, তবে দেখ শাড়ি কেমন ডানাটা ছিটে দিয়ে পাঠিয়ে দি ভব পারে। এই কে কে ওখানে?
আমি সাংবাদিক।
তোকেই তো শালা আমি খুঁজছি। এই পালাবার চেষ্টা করবি না, পালালে গুলি চালাবো, পালাবার চেষ্টা করবি না, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে আমি মরবই মরবই। আমি আতঙ্করা, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বা।
বিশেষ ঘোষণা, ঘোষণাগুলি মনোযোগ করে শুনবেন। যে সমস্ত ভলেন্টিয়ার্স ভাইরা আছেন, বন্ধু মহল গাজন সংস্থার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, সাজঘর থেকে মঞ্চে যাতায়াতের রাস্তাটা সম্পূর্ণরূপে পরিষ্কার রাখবেন।
গাজন হল লোকশিক্ষার ধারক বাহক, তাই দয়া করে আপনাদের সাথে থাকা মোবাইল ফোনগুলি সাইলেন্ট মোড অথবা নিস্তব্ধ সরণিতে নিয়ে যাবেন। তা না হলে কিন্তু আপনাদের গান শুনতে এবং আমাদের গান শোনাতে অসুবিধা হবে। দল বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন জামতলা হাট, কাঁটামারি মোড়, কুলতলি, দক্ষিণ চব্বিশ Pargana. Mobile number six two nine six double one eight one six four. ঘোষণাগুলি এখানেই সমাপ্ত করলাম। ঘোষণাগুলি মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। চরিত্র চিত্রায়নে
প্রতিভাময়ী নায়িকা জয়দেব বৈদ্য,
একাই একশো ক্ষুদিরাম মণ্ডল,
রূপের বর্ণশিখা রামপ্রসাদ সরদার,
হাসির রাজা শম্ভু মণ্ডল,
হটগার্ল বিক্রম সরদার,
স্বর্ণালী সন্ধ্যায় সোনালী নায়িকা সোনামণি নস্কর এবং গাজন সুপারস্টার সমীর হালদার ও কমিক সম্রাট milon bikram Bikram Bikram.
শিল্পী আমি, গানে আমার প্রাণ চাই দিতে আনন্দ। শিল্পী আমি, গানে আমার প্রাণ চাই দিতে আনন্দ। শ্রোতারা হৃদয়ের বন্ধু, শ্রোতারা হৃদয়ের বন্ধু, ভেদ নেই ভালো মন্দ। শিল্পী আমি, গানে আমার প্রাণ চাই দিতে আনন্দ। শিল্পী আমি, গানে আমার প্রাণ চাই দিতে আনন্দ, চাই দিতে আনন্দ, চাই দিতে আনন্দ।
মুখ্যযন্ত্রী master Subhash Haldar,
তবলার লহরী Kashinath Pal,
super octopad master Ashis Sardar.
আলো ভাই বোনের একটি নিয়ন্ত্রণে তাপস নস্কর।
ধ্বনি মা কালী সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে ডিজিটাল অপারেটর মাস্টার পবিত্র মণ্ডল।
চোদ্দশো তিরিশ ও একত্রিশ সালে বর্ষ সেরা নিবেদন মাস্টার দেবদুলাল মণ্ডল রচিত, মাস্টার সুভাষ হালদার সুরারোপিত, Milon Bikram নির্দেশিত, সমীর হালদার ও জয়দেব বৈদ্য অভিনীত। চারিদিকে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, মানুষ হয়েছে বিমর্ষ, খুন, ধর্ষণ, রাহাজানিতে আতঙ্কিত ভারতবর্ষ।
আচ্ছা, সারা জীবন শুধু কাজ আর কাজ, আমার জীবনে একটু সুখ শান্তি বলে কিছুই নেই। তুমি বলো তো, আমার জীবনে কবে একটু ভালো করে সুখ দিয়েছো? আমার জীবনে কবে একটু ভালো করে আনন্দ দিয়েছো?
আর নিশা, তুমি তো জানো, তুমি যখন বিয়ে করে আনি তখন আমার একটা ছোট্ট কুঁড়ে ঘর ছিল, আর আজ
আজ আজ তোমার অনেক কিছু আছে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু মনটা ছোট হয়ে গেছে গো। কোনোদিন মনটা বড় হতে পারোনি।
নিশা, তোমার মনের কথা বুঝতে পারছি, কিন্তু আজকের হাতে সময় নেই, এক্ষুনি কলকাতায় ফিরতে হবে। তুমি তো জানো আমি একজন বড় প্রমোটার, কারণ আজকের আমার লেবার পেমেন্ট আছে।
এই রাত না যদি শেষ হয়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়।
কামনার যত ঢেউ রেখেছি ধরি, কামনার যত ঢেউ রেখেছি ধরি।
ভরিয়ে দাও বেদনা।
নিশা,
এই রাত না যদি শেষ হয়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়।
তুই চাস না দেখেই আমার আমার এখানে আসতে হলো।
কে কে তুই, কি চাস এখানে?
আবে শালা, আমাকে করছিস প্রশ্ন? তোর প্রথম প্রশ্ন, কে তুই? আমি তোর বাবা রে শালা। তোর দ্বিতীয় প্রশ্ন, কি চাই এখানে? তোর ওই টাকা ভর্তি ব্যাগটা চাই রে।
শয়তান, আমার বাড়িতে এসে আমার চোখ রাঙিয়ে আর আমার বাড়ির টাকা পয়সা তুই লুটপাট করে দিতে চাস, তোর এক মিনিটের মধ্যেই আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এক মিনিট কেন, এক সেকেন্ডও সময় দেব না রে শালা।
শয়তান, আমার জীবন থাকতে আমি টাকার ব্যাগ নিয়ে যেতে দেবো না। এই কে আছিস? এই ডাকাত পড়েছে, ডাকাত, এই ডাকাত পড়েছে, ডাকাত। নিশা, আমার চারিদিকে অন্ধকার হয়ে আসছে নিশা, আমি কিছু দেখা পাচ্ছি না নিশা, আমার চারিদিকে অন্ধকার হয়ে আসছে নিশা। এই তোমার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারলাম না নিশা, এই তোমার মনের আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারলাম না নিশা।
এ কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন কোনোদিন মিথ্যে হতে পারে না, কোনোদিন মিথ্যে হতে পারে না, কোনোদিন। ভালোবাসা আজ অসহায় হারিয়ে গেছে, স্বপ্ন আমার, আমার সুখ যত দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো, দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো। ভালোবাসা আজ অসহায় হারিয়ে গেছে স্বপ্ন আমার, আমার সুখ যত দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো, দমকা হাওয়ায় ভেঙে গেল নিড়হারা পাখির মতো। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে।
আমি আতঙ্করাজ। কিন্তু কেন আমি আতঙ্করাজ? আমি তো চেয়েছিলাম এই পৃথিবীতে আরো পাঁচজন ভালো মানুষের মতো ভালোভাবে বাঁচতে, কিন্তু এই সমাজ, এই সমাজ বিরোধীরা যে আমাকে ভালোভাবে বাঁচতে দেয়নি গো। সেদিন আমি খুব ছোট, আমাদের বাড়িতে ডাকাত পড়ে, ডাকাতের দল টাকার জন্য বাবাকে ভীষণ ভীষণ ভাবে মারছিল। মা দেখে না সহ্য করে থাকতে পেরে বাবার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে, মা হয়ে গেল তাদের কামনার শিকার। তাতে তাতে না তাতেও তাদের স্বাদ মেটেনি গো। তারপর ওরা কি করলো জানো? তারপর ওরা আমার বাবা ও মাকে একসাথে কোপাতে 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 দুজনকে একেবারে শেষ করে ফেললো। আমি লুকিয়ে লুকিয়ে দৃশ্যটা দেখলাম। তারপর ডাকাতের দল আমার বাবা মাকে খুন করে আমার ঘর লুটপাট করে নিয়ে যখন চলে যায়, আমি ছুটে গিয়ে বাবা মার গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে বাবা মা বাবা মা বলে কত ডাকলাম, কত কাঁদলাম, কত চিৎকার করলাম। আমার এই সব গ্রামবাসীরা গো, আমার এই সব পাড়াপড়শিরা, সেদিন না সেদিন আমার এই আর্তনাদ শুনে আমার পাশে কেউ এসে দাঁড়ায়নি গো। হ্যাঁ গো হ্যাঁ, তাই সেদিন আমার মৃত বাবা মার স্পর্শ করে আমি প্রতিজ্ঞা করেছিলাম, ওরা যেমন আমার বাবা মাকে খুন করে আমার ঘর লুটপাট করে নিয়ে আমাকে নিঃস্ব করে দিয়েছে, আমি ঠিক তেমন ভাবে মানুষ খুন করে মানুষের থেকে অর্থ লুটপাট করে নিয়ে মানুষকে নিঃস্ব করে দেবো। তাই সেদিন থেকে আমি হয়ে গেলাম আতঙ্করাজ, যার গর্জন শুনলেই বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
আর এই আতঙ্ক দিয়ে লুটে নেব মানুষের কোটি কোটি টাকা। সেই টাকায় হবে গাড়ি বাড়ি, বিছানায় থাকবে সুন্দরী নারী।
আর তাদের যৌবন সমুদ্রে সাঁতার কাটতে কাটতে বলবো, আতঙ্ক is a great lucky man, আতঙ্ক is a great happy man, আতঙ্ক is a great rich man. চুলবুলি নাচনে বাড়ি।
মায়াবী এই রাত তাকে ছাড়াই উতলাই এই মন তোমাকে পেতে চাই। মায়াবী এই রাত তাকে ছাড়াই উতলাই এই মন তোমাকে পেতে চাই। কেন যে দূরে দূরে থাকো, দূরে কাছে এসো না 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 না। দু চোখে চোখ রেখে ইশারাতে ডেকে দেখো না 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 না। এই রাত ভালোবাসা ভালোবাসা কাছে আসা, এই রাত ভালোবাসা ভালোবাসা কাছে আসা। মায়াবী এই রাত তাকে সারাই উতলাই এই মন তোমাকে পেতে চাই। মায়াবী এই রাত তাকে সারাই উতলাই এই মন তোমাকে পেতে চাই।
I am happy, I am lucky. আজ শুধু রোমাঞ্চ রোমাঞ্চ আর এনজয় করব। আজ আমি কত বড় ভাগ্যবান, প্রতিনিয়ত নিত্য নতুন নারীদের নিয়ে প্রেম লীলায় মত্ত। হ্যাঁ? দাও দাও সুন্দরী মত দাও।
শুধু ওর সাথে এনজয় করলে হয় বাপু, আমার সাথে একটু এনজয় করুন।
আহ কে তুই? তোকে তো আমি ডাকিনি।
শয়তান, আজ থেকে কয়েক বছর আগে তোর ফাঁসির অর্ডার হয়, সেদিন তুই জেল ভেঙে পালিয়েছিস। আজ তুই পালাবার চেষ্টা করবি না। আজ চারিদিকে পুলিশ ফোর্স ঘিরে ফেলেছে। You are under arrest.
ওরে শয়তান, আমাকে চিনতে পারছিস? আমি সেই সাংবাদিকের স্ত্রী যাকে তুই ইজ্জত নিয়ে মারতে চেয়েছিলিস। আজ আমি মরিনি, তোর প্রতিশোধ নেওয়ার জন্য আমি বেঁচে আছি। তোর পাপের কোনো ক্ষমা নেই শয়তান।
ওকে ছাড়বেন না ম্যাডাম, ওকে ছাড়বেন না। আমার পায়ে গুলি করেছিল, আমার স্ত্রীর ইজ্জত নিয়ে খুন করার চেষ্টা করেছিল। ওই শয়তানের উপযুক্ত প্রমাণ আমি নিয়েছি ম্যাডাম। ওকে অ্যারেস্ট করুন, ওকে অ্যারেস্ট করুন।
ম্যাডাম আপনি বিশ্বাস করুন ম্যাডাম, আমি সম্পূর্ণ নির্দোষ। হ্যাঁ ম্যাডাম, সেদিন আমার ফাঁসির অর্ডার হয়েছিল ঠিকই, কিন্তু সম্পূর্ণ মিথ্যা চক্রান্তের জালে আমাকে ফাঁসানো হয়েছিল। আপনি বিশ্বাস করুন ম্যাডাম, আমি সম্পূর্ণ নির্দোষ। আপনি আমাকে ক্ষমা করুন ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করুন ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করুন ম্যাডাম।
শয়তান!
এ কি করলেন আপনি? আইন নিজের হাতে তুলে নিলেন, তাই আপনাকেই আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম।
ম্যাডাম, আমার স্ত্রীকে ছেড়ে দিন, ম্যাডাম, আমার স্ত্রীকে ছেড়ে দিন।
দেখুন, আপনার স্ত্রী আইনের কাছে একজন অপরাধী, তাই আপনার স্ত্রীর বিচার করবে আদালত।
না, আপনাদের আইন আমি মানি না, মানি না, মানি না। যারা দিনে দুপুরে খুন মার্ডার করে বেড়ায় তাদের আপনারা কিছুই বলেন না, যারা নির্দোষ তাদের আপনারা সাজা দেন। হায় রে ভারতবর্ষ, এ কি সেই ভারতবর্ষ? উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন করে গিয়েছিলেন বিনয় বাদল দীনেশ, পৌলচাকী ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ঝাঁসি লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, কানাইলাল ভগৎ সিং, নেতাজি সুভাষ। তোমরা আজ কোথায়? তোমরা এসে দেখে যাও, তোমাদের সেই স্বাধীন ভারতবর্ষ আজ পরাধীন। কত মাঝে সন্তান হারা, কত বোনেদের বুক ফাটা হাহাকার, কত ভাইদের চিৎকার, চারিদিকে অনাচার, অত্যাচার, ব্যভিচার, মানুষ হয়েছে বিমর্ষ, চলেছে খুন ধর্ষণ, রাজনীতি রাজনীতি আতঙ্কিত ভারতবর্ষ।